হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা একটু অন্যরকম। তো বাড়িতে ফ্রিজ আছে, ফ্রিজে সে জল মানে ভেসে যাচ্ছে এই কয়দিন ধরে, এই যে জল ভেসে যাচ্ছে একদম, একটু মুছে দিয়েছি। তো এই জলটা নাকি পরে মানে যে ভিতরে যে কুলিং সিস্টেম আছে ওটা নাকি ঘেমে ঘেমে টুপাই টুপাই জলটা পড়ে। তো পেছনে একটা জার মতন আছে, ওখানে গিয়ে জমা হয়। তো এই গাড়ির জন্য বের করতে পারছি না, এটা পরিষ্কার করব। তো আমি প্রথমে একটা অন্যরকম সমস্যা ভাবছিলাম। সমস্যাটা হচ্ছে এই যে আমি দেখাচ্ছি, এটা তো ডিপ ফ্রিজ, আর এই জলটা ঘেমে ঘেমে না এই যে এটাতে এসে পড়ে, এই যে এখানে এসে পড়ে। এখানে একটা ছিদ্র আছে, এই যে ছিদ্রটা দেখাচ্ছি, এই যে এখানে এসে জমা হয় আর এই ছিদ্রটাতে পড়ে। আর এই ছিদ্রটা না এখানে একটা সিস্টেম করা আছে, এই ছিদ্র থেকে এখানে এসে পড়ে আর গিয়ে পেছনে যে পাত্রটা রাখা আছে ওই ওখানে ওই জারটার মতন ওখানে গিয়ে জলটা জমা হয়। তো আমি প্রথমে ভাবছিলাম এটা হয়তো মুখটা হয়তো বন্ধ হয়ে যেতে পারে, কি ওই ওই ভিতরটাও জাম হয়ে যেতে পারে। তো ভিতরটা দেখাচ্ছি, তার আগে গাড়িটা সরাতে হবে, গাড়িটার জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। তো দেখাচ্ছি তোমাদের, ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা গাড়িটা সরিয়ে নিয়েছি, আর এই যে ফাঁকা হয়ে গেছে। আর এই যে হেলমেটটা সরাবো, হেলমেটটা সরিয়ে রাখবো। তারপরে সেটটা বক্সটা এখানে আপাতত ওপরে রেখে দিই, এটা এখন লাগছে না। তারপরে এটা ভিতর থেকে বাইরে নিয়ে আসবো, নিয়ে এসে সেটা তোমাদের গাড়ি তো বাইরে বের করে রেখেছি, ওই যে বাইরে, ঠিক আছে। জল ভর্তি হয়ে গেছে, বাবা কি অবস্থা, পেছনে জল জল একদম হয়ে গেছে, বাবা কি অবস্থা। বাপ রে বাপ, কি অবস্থা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে না এখানে জলটা জমা হয়ে গেছে, একদম ছাপিয়ে যাচ্ছে একদম, কি অবস্থা।
এটা তাহলে কিভাবে পরিষ্কার? এই যে বন্ধুরা ফ্রিজটা ঘুরিয়ে নিয়েছি ব্যাক সাইডটা, এই যে এখানে না জল জমা হয়ে গেছে। আর এই যে নাট সিস্টেম, এখানে একটা এখানে একটা নাট সিস্টেম, কিন্তু নাট যে খুলবো এখানে একটা তার মতন দেখছি, এটা তো খুলতে গেলে একটু সমস্যা, এটা নাড়াচাড়াও বেশি মনে হচ্ছে করা যাবে না। তো এটা অন্য কোনো সিস্টেম দেখি করা যায় কি, যদি এর ভিতরে কাপড় ভিজিয়ে ভিজিয়ে যদি আমি বালতিতে রাখি হয়তো আমার খোলা লাগবে না। দেখি কি করা যায়। বালতি নিয়ে চলে এসেছি, ভিজিয়ে ভিজিয়ে অনেকটা হয়তো টাইম লাগবে। তো অনেকটা টাইম লাগবে। বাবা কতটা করে জল বেরোচ্ছে। কি অবস্থা! দু ঘন্টা আগে আমি বন্ধ করে রেখেছি এখানে, যাতে কোনো তার টার কি কোনো পার্টসপাতি গরম অবস্থা না থাকে, যেহেতু জল তো। এইভাবে পরিষ্কার করছিলাম এই কাপড় দিয়ে, কিন্তু জল না অনেকটা, আর এর ভিতরে জলটা না অনেক নোংরা জল। তা আমি এই স্ক্রু ড্রাইভার দিয়ে পরিষ্কার খুলেই দেখি। জলটা একটু কমিয়ে নিলাম, তার জন্য এখানে একদম জল ছাপিয়েছিল তো ভেসে যেত। দেখি আস্তে আস্তে করে হয় কি। বাপরে বাপ, আহ এই যে এর ভিতরে জল ছিল।
এই যে ভিতরে এখানে সব জল জমে গেছে একদম, কি অবস্থা। এতটা জল হয়ে গেছে। ফাইনালি আমার ওয়াশ করা কমপ্লিট। তো এটা সেট করব। আর একটা জিনিস আমি ভাবছিলাম, এই যে এখান থেকে যে নলটা বেরিয়েছে না, ভাবছিলাম এখান থেকে একটা এক্সট্রা পাইপ দিয়ে বাইরে একটা কোনো পাত্রে ফেলাবো, তাহলে এটা বারবার খোলাও লাগবে না। আর সবচেয়ে বড় ব্যাপার, এখানে জলটা না জমে থাকলে অনেক জীবাণু সৃষ্টি হতে পারে, মশা টশা তৈরি হতে পারে। তো আজকে তো পাইপ নেই, তা এটাতে আপাতত কাজ চালিয়ে দিই। তো এটা এখন আমি সেট করব, তারপরে শান্তি। বাপ রে বাপ, কত সময় ধরে সব ওয়াশ করলাম। একটু পরিষ্কার রাখলে জিনিসটা ভালো থাকে। আর এই যে জং ধরে যাচ্ছে, জল লাগলে তো জং ধরবে, কি আর করা যাবে। কিরে রাজু, তুই ঠান্ডা জল খাবি আর একটু কষ্ট করবি না, একটু জিনিসটা একটু যত্ন রাখ, তাহলে তো ভালো। ঠান্ডা জল খাবে আর না, গরম। ওহ, ফাইনালি ফাইনালি কমপ্লিট। তো এখন এই যে সাইজ করে রেখে দিলাম। আজকে ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।